আরে একটু ধৈর্য ধরো আউ আরে একটু ধৈর্য ধরো আমি আসছি তো ওহ আতে দেখি তুমি শো শো হ্যাঁ আউ আর এরকম এরকম করলে আমি চিকিৎসা করব কেন তুমি একটু বসো না সুন্দর করে একটু ওহ একটু আরাম করো একটু করেন অস্থির হয়ে না হ্যাঁ

এটা দিয়ে আমি তোমার হার্ট বিট দেখছি আর ব্যথা তো অবশ্যই ঠিক হয়ে যাবে আমাকে পরীক্ষাটা করতে দাও আচ্ছা তাড়াতাড়ি করে দাও তো আমি যদি তোমার চেকআপ না করতে পারি তাহলে চিকিৎসা কি হবে তো এইখানে এখানে আচ্ছা তো এই মিয়া

শুরু শরীর লাগলে তো চিকিৎসা দেওয়া যাবে না এখন আমার চেক করতে হার্ট বিট ঠিক আছে হার্টের থেকে তো তো একটা সমস্যা হইতে পারে আর কোন জায়গার থেকে ব্যথাটা ধরছে এটা তো আমার ওই টেলিস্কোপ সব কিছু বললে আপনি যদি কিছু করতে পারেন করেন না হলে আপনি চান এবার একটু আমাকে ধীস্থিরভাবে মানে চেক আপটা করতে দাও শ্বাস না শ্বাস না

আজকের দিনের ভিতরে যদি এলাকায় এরপরে আবার দেখি যে তুই ডাক্তারি করতেছ বা কোনো বাড়িতে গেছো বন্ডামি করবা লুকসামি করবার ওই দিন কে মনে তোর একবার

তোমার কি বিষয় আমি তো তোমার আজকে আমার ডাক্তার কাছে ভালো ডাক্তার নিয়ে দেখাই আরেক গেলা ডাক্তার দিয়ে